मुण्डकेशि खड्गहस्ते तामस विनाशिनि नमामि मातृकालिके सर्वसिद्धिदायिनि।
পরিচালক শুভ্রজিৎ মিত্রের দেবী চৌধুরানী সিনেমাটা নিয়ে আমার বেশ ইন্টারেস্ট রয়েছে। হয়তো আমার মতো তোমরাও এই সিনেমাটি নিয়ে বেশ আশাবাদী। এই ছবি সংক্রান্ত বিভিন্ন খবর বা এই ছবি হয়ে ওঠার গল্প বেশ আকর্ষণীয়, তবে শেষ পর্যন্ত যে কি হবে তা কিন্তু কেউ আমরা জানি না। পরিচালক মহাশয়ের দাবি, এই ছবির বাজেট আর ব্যাপ্তি বিশাল পরিমাণ। এত বড় স্কেলে এর মধ্যে কোনো বাংলা ছবি এখনো হয়নি। অন্তত ষোলোটি ভাষায় মুক্তি পাওয়ার কথা এই ছবিটি। ছবির সব থেকে ইন্টারেস্টিং জায়গা হলো তুলনায় কম পরিচিত পরিচালক ও প্রযোজকগণ। ভারত, ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনায় তৈরি হচ্ছে দেবী চৌধুরানী। এরকম খবর শোনা যায় যে মাঝে নাকি এই ছবির ভবিষ্যৎ বেশ অনিশ্চিন্ত হয়ে পড়েছিল। সেকেন্ড, দেবী চৌধুরানী, ভবানী পাঠক এরা কিন্তু শুধুমাত্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস নয়, এরা এক একটা ঐতিহাসিক চরিত্রও বটে। নানান রকম ব্রিটিশ আর্কাইভ ঘেঁটে পরিচালক নিজের মতো করে ছবিটি ডিজাইন করেছে। সিনেমা ভালোও হতে পারে, আবার জঘন্যও হতে পারে, সেটা ছবি দেখার পরেই বোঝা যাবে। তবে আমার মতে সিনেমার ভাষার দিকে নজর না দিয়ে হাতে উপন্যাস নিয়ে মেলানোটা সেটা কিন্তু আরও বেশি খারাপ। নাম্বার থ্রি, শুভ্রজিৎ বলেছেন যে তার দেবী চৌধুরানী ভীষণভাবে অ্যাকশনধর্মী সিনেমা হতে চলেছে। সেই সময়কার ভারতীয় মার্শাল আর্ট বা অস্ত্র নিয়ে বেশ ভালো গবেষণা হয়েছে এই ছবির জন্য। মেনে চলা হয়েছে ধনুর্বেদ। মশালা সাউথ ইন্ডিয়ান স্টাইলে উড়ন্ত অ্যাকশন এই ছবিতে পরিচালক দেখাতে চান না। বদলে তার অনুপ্রেরণা কিংবদন্তি পরিচালক আকিরা কুরোসাওয়া। কুরোসাওয়া তার রসমান বা সেভেন সামুরাই ছবিতে যেভাবে সামুরাইদের ঐতিহ্য, লড়াই আর অ্যাকশনকে তুলে ধরেছিলেন, সেই পথেই নাকি এগোতে চান পরিচালক। শুধুমাত্র অ্যাকশনের জন্যই দিন কুড়ি শুটিং ধার্য করা হয়েছে। নাম্বার ফোর্থ, অনেকেই শ্রাবন্তীর নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছেন, কিন্তু আমার মতে শ্রাবন্তী কিন্তু দেবী চৌধুরানীর জন্য খারাপ চয়েস নয়। প্রায় সমসাময়িক তিন অভিনেত্রী শুভশ্রী, শ্রাবন্তী, নুসরত এরা যতই অন্য কারণে চর্চায় থাকুক না কেন বা নেটিজেনদের হাসির খোরাক হন না কেন, সমান্তরাল ধারার বেশ কিছু ছবিতে এরা কিন্তু অভিনয়ের মুন্সিয়ানা দেখিয়েছে। নাম্বার ফাইভ, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। বিগত চার পাঁচ বছরের প্রসেনজিৎ কিন্তু বেশ অনবদ্য। তার প্রস্তুতি, তার ডেডিকেশন বা সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলা, সাম্প্রতিক তার হিন্দি ওয়েব সিরিজ জুবিলি দেখে বোঝা যায় যে এ এক অন্য প্রসেনজিৎ। তার সব থেকে ধারালো অস্ত্র হলো তার দুটো চোখ, বেশ ঠান্ডা, শীতল আর গভীর, যেন এক সন্ন্যাসীর মতোই। দেবী চৌধুরানী রিলিজ হওয়ার কথা আছে আসছে পুজোতে। আশা করছি সিনেমাটি বেশ ভালোই হবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।
मुण्डकेशि खड्गहस्ते तामस विनाशिनि नमामि मातृकालिके सर्वसिद्धिदायिनि।